ওই সিপিএম যেমন এখন কোনোদিন বোমা শব্দটা শোনেনি মনে করে, বোমা, বুথ দখল, রিগিং, থান কাপড়, বাইক বাহিনী, যেমন সিপিএম যেমন শোনেনি বলে আঁতকে ওঠে, ওরকম পুলিশেরও এখন ওরকম অবস্থা হয়েছে, কোনোদিন শোনেনি। বিধাননগর পুলিশ কমিশনারেটকে বলুন কমিশনারেটের পেছনে যে রোহিঙ্গারা বসে আছে ওগুলোকে উচ্ছেদ করতে। বিধাননগর কমিশনারেটের উচিত যে ইনস্টিটিউশনের সঙ্গে ডিআরডিওর সরাসরি যোগাযোগ আছে, যার সঙ্গে ভারতবর্ষের নিরাপত্তা, ভারতবর্ষের সামরিক ব্যবস্থার যোগাযোগ আছে, সেই সাহা ইনস্টিটিউট অফ নিউক্লিয়ার ফিজিক্সের পাঁচিলের পিছনে যে রোহিঙ্গা বসতি আছে সেটাকে আগে একটু তুলে দেখান। বিধাননগর কমিশনারেটকে বলুন যে বিধাননগরের মতো একটা প্ল্যান্ড সিটিতে কি করে মসজিদ তৈরি হলো, কার অনুমতিতে? বিধাননগর কমিশনারেট এই প্রশ্নের উত্তর দিন যে সমস্ত রীতি নীতি প্রথা ভেঙে দিয়ে ইতিহাস সৃষ্টি করলেন যে এবারের আমাদের দোলের দিনে বিভিন্ন জায়গাকে নো এন্ট্রি করে দিলেন কিছু মানুষের সুবিধা করার জন্য, আগে এগুলো কেন করেছিলেন? বিধাননগর কমিশনারেটকে বলুন যে আপনাদের এই তার কমিশনারেটের মধ্যে যে পুকুর বুজিয়ে অঙ্গনওয়াড়ি স্কুল ভেঙে বাড়ি তৈরি হচ্ছে, সে ব্যাপারে নোটিশ যেগুলো কোর্টে আছে সেগুলোকে কমপ্লাই কেন করতে পারছেন না? ওসব হিংসাত্মক ভাষা টাষা খুঁজছেন, এসব গল্প আর পশ্চিমবঙ্গে এখন মানুষ নিচ্ছে না। মানুষ চাইছে একটাই কথা, বিসর্জন। জগন্নাথ দেব এসে গেছেন, চিন্তা করবেন না। মানুষ কোনো ব্যাপারে আর উৎসাহী নয়। মা কালী ফাইল নেয়নি, জগন্নাথ দেব পুরীতে বলে দিয়েছে যে আমার হাত থাকলেও আমি পারতাম না তোমাকে বাঁচাতে, অন্যকে ধরে নিয়ে এসছে। উনি এখন স্বইচ্ছা এসে গেছেন, কোনো চিন্তা নেই। জগন্নাথ দেবকে সাক্ষী রেখেই বঙ্গোপসাগরে দু হাজার ছাব্বিশ তৃণমূলের বিসর্জন অনিবার্য।